লাফ মারো সবাই, লাফ মারো, বালতির মধ্যে লাফ মারো, দিয়ে পানির মধ্যে থেকে মাছ ধরো। ভিগি বাবু, সকালবেলার খাওয়ার আমদানি দেখো সবার। আমাদের এখনো চা খাওয়া হয়নি, আর ওদের খাওয়ার আমদানি দেখো। কটা মাছ ফ্রিজ থেকে বের করে ভিজাতে দিলাম। এই যে ভিগি বাবুটার মজা দেখো, এদিকে বালতির কাছে পাহারা দিচ্ছে বাবুটা। এই বাবুটা বেশি ভালো, আমার বাবু সোনা এটা। এটা আমার ভিগি বাবু সোনা গো, আমার বাবু সোনা গো। আর এই দেখো দাদা আছে, এই দেখো, এই চুন্নু আর মুন্নুরা হলো বদ বেশি না ঢোক, তোল তোল মাছের মধ্যে থেকে তোল, তোল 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 তোল। না না, মনা চুপচাপ বসে দেখছে, ওদের ভাব দেখছে ওরা কি করে। ওদের আগে দি। এই নে তুই একটা নে চুন্নু, মুন্নু, এটা মুন্নু। এই যে অনেকগুলো ভিজাতে দিয়েছি, ছোটো ছোটো চারা পোনা মাছ। এই নে তুই নে। এই যে ভিগি বাবা পোনা, ওদেরকে একটু ওই ছোটো ছোটো কি একটা আলাদা মাছ ওইগুলো দিলাম। আমার ভিগি বাবা আবার পোনা ছাড়া খায় না, নাও। তাই ওদেরকে ওই মাছগুলো দিলাম, ওরা খায়, ওরা সব মাছ খায়। আর ভিগি বাবা বাবা বেছে বেছে খায়, উনি ঝোলের মাছ খাবে না, উনি ঝোল দিয়ে ভাত খাবে না, মাছ ভাজা দিয়ে ভাত খাবে। কাঁচা মাছ হলে বাটা পোনা খাবে। এই যে ভিগি বাবাটা খাওয়ার বাবা কি জোরে জোরে খাচ্ছে। হ্যাঁ, ওই যে ওইদিকে একটা নিয়েছে, কে কার নিবে বলে সব আলাদা আলাদা জায়গায়। এই না ভিগি বাবাটা হয়ে গেছে, এটা এটা নাও, এটা নাও, এটা নাও, খেয়ে নাও। ও একটু বড় তো, তাই ওকে একটু বেশি দিই, আর ওরা ছোটো। কাঁচা মাছ দিই না বেশি, অল্পই দিই। সকালবেলায় আমদানি করে খুবই, তাই সকালবেলায় দিই। কি তাড়াতাড়ি খাচ্ছে। আর একটা আছে, কারে দেবো? শালিক পাখিটা গান শোনাচ্ছে দেখো। আর একটা মাছ আছে, কারে দেবো? ভিগি বাবুরাই দেবো। ওরা কি বলতো, ওরা পাউরুটি খায়, বিস্কুট খায়, সব খায়। আমার ভিগি বাবু অত খেতে খুব বাজকুচা খাওয়া। এই জ্বালাস নে, খেতে দে ওকে। তোরা খেলি না একটা একটা, তোরা আবার পরে বিস্কুট খাবি। সর। যা, খুব খুব করে খাওয়া হয়ে গেছে। খাইছে? হয়েছে, হয়ে গেছে। আর কেউ ম্যামা করবে না এখন, চুপচাপ। ড্রামের ডাক দেখেছো? এদিকে শালিক পাখি, ওদিকে পায়রা। এদিকে হাঁস।